কি ব্যাপার আরবি, তুমি এখন ঘুমো নাই? কি হয়েছে তোমার?
বাবা বাবা আমার তো ঘুম আসছে না, এখন কিছু বলো তো আবার ঘুম চলে আসে।
ঠিক আছে যাও, এখন পড়তে বসো।
কি ব্যাপার, তোমরা করছো কি?
হ্যাঁ নারকেল ভাঙছি।
নারকেল ভাঙছো?
হ্যাঁ
নারকেল ভেঙে কি করবে এখন?
নারকেলের পানি খাবো আমি।
নারকেলের পানি খেতে ইচ্ছে করছে তোমার এখন? তাই নারকেলের পানি খাবে আরবি এই রাত করে?
হ্যাঁ
পানি একটু
নারকেলই তো ছোট, পানি তো একটি হবে না।
কি একটু পানি আছে, সামান্য
দেখি, মাশাল্লাহ, যাক তারপর ভালোই আছে। বাবা নাও আরবি, নাও তাহলে খেয়ে নাও যে পানিটা।
আমি এক ডুবি খেলাম।
ঠিক আছে। মিষ্টি নাকি বাবা? মাশাল্লাহ, পছন্দ হয়েছে? আগে তো খেতে না, এখন খাও।
শুনে এসো।
আম্মু
কি হয়েছে বল?
আম্মু আজকে বন্ধুরা সবাই মিলে একটা পার্টিতে যাবে, ওখানে আমিও
কি হয়েছে?
আমি ওই সবে পার্টিতে পছন্দ করি না, ওখানে যাবোই না, মন চাচ্ছে না ওখানে যেতে।
ঠিক আছে, যেন মনে থাকে, যা এখান থেকে এবার। আরবি, তা তুমি কোথায় যাচ্ছ?
হুম বাজার করতে যাচ্ছি, দেখছো না বৃষ্টি পড়ছে ওখানে?
বাজার করতে যাচ্ছ, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
শোনো, তা শোনো, আমার জন্য কিছু আনতে হবে তো বাজার থেকে।
আচ্ছা আনবো, বলো কি কি লাগবে?
আচ্ছা শোনো, বাজার থেকে আসার সময় কিছু সবজি নিয়ে আসবে, আর একটা মুরগিও আনতে হবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আর ও আচ্ছা
মেহমান আসবে বাড়িতে। তা শোনো, ছাতা নিয়ে যাও।
আচ্ছা।
এই আরবি, যাচ্ছ কোথায়? দাঁড়াও, ছাতা নিয়ে যাও।
আমার হাতে তো সাদা দেখছে না?
তোমার হাতে ছাতা?
হ্যাঁ
এ যা, তোমার ছাতাটা তো খুব সুন্দর আরবি।
হ্যাঁ
ওয়াও, দারুণ দেখতে। তা আমাকে একদিন দিও তো, এটা নিয়ে আমি একদিন বাজারে যাব।
আচ্ছা দিবনে ওই। হ্যাঁ হ্যাঁ
আরবি, কি ব্যাপার, তুমি কোথায় গেছিলা? তোমাকে আমি কখন থেকে খুঁজতেছি। হ্যাঁ, কোথায় গেছিলা?
আম্মু কি আনছি দেখো।
কি আনছো দেখি? এগুলো তো আলু। আরবি, কি কি জন্য আলু আনছো? আলু তো ঘরেই আছে।
না আরে না না এগুলো আলু না, দেখা আগে
আলু না, তাহলে কি আনছো দেখি, দেখাও তো। আমি কখন থেকে খুঁজতেছি তোমাকে, কোথায় চলে গেছো?
এগুলো ফুচকা।
এ যে আরবি, এতগুলো ফুচকা তুমি কোথায় পেলে? কিনে আনছো?
হুম
ঠিক আছে, তো ভালো করেছো। তা খাবে কে?
আর তুমি?
আমি খাবো। আমার জন্য ফুচকা এনেছো?
বাবাই
আর কে খাবে?
আমি।
ঠিক আছে।
হ্যাঁ
তুমি কি করছো কি? সারাক্ষণ শুধু শুয়ে শুয়ে মোবাইল টিপা, আর কোনো কাজ নেই তোমার। দেখো তো বোনটার কালকে পরীক্ষা, ও একা একা পড়ছে, তো তুমি তো একটু পড়াতেও পারো।
আচ্ছা পড়াইতাছি।
ঠিক আছে যাও, বোনকে পড়াও।
আমার একটা লাঠি দাও তো।
লাঠি?
হ্যাঁ
তা লাঠি দিয়ে কি হবে?
এই মা পঞ্চতে পারে না, হলে লাঠি না পড়া মারলাম মারবো।
কি বোনকে পড়াতে লাঠি লাগবে? পড়া না পড়লে মারবি। ওই তো দেখ মেয়ে কান্না শুরু করে দিয়েছে। এই তুই কান্না করিস না, থাম থাম। দেখেছো তুই কি মাস্টার হয়ে গেছিস নাকি? বোনকে একটু পড়াবি তাও আবার লাঠি চাইছিস? আদর যত্ন করে বোনকে পড়াতে হয়, ও তো ছোট বোন, এই প্রথমে একটু পড়াতে বসেছে যে মাস্টার হয়ে গিয়েছে।
বই তো আমাকে পাই না বই।
ও ভয় না পায়, ভয় পেলে কি সব হয় নাকি? আদর করে বোনকে পড়াতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পরে তার নাম কি?
কোথায় গিয়েছিল আরবি?
চুল কাটতে।
চুল কাটা হয়েছে?
হ্যাঁ,
তা দেখি কেমন চুল কেটেছো। তোমার হাতে এটা কি আরবি?
আমি এটা প্যাম্পাস করার জন্য।
বোনের জন্য প্যাম্পাস এনেছো?
হ্যাঁ
আরবির অনেক ঠান্ডা লেগেছে তাই না বাবা?
হ্যাঁ,
আর এগুলো কি এনেছো?
এগুলা পটেটো চিপস, একটা পটেটো চিপস, একটা মিস্টার চিপস।
আর কি ওষুধ এনেছো তোমার জন্য?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি চুলটা ঠিক মতো হয়েছে কি নাকি। এবার দুদিন পর পর চুল কাটলে চুল বড় হয়ে যায় তোমার।
দেখো
হ্যাঁ এবার ঠিক আছে।
তাড়াতাড়ি আসো, তোমার জন্য ফ্যান নিয়ে আসছি।
কি হয়েছে কি? আরে ফ্যান নিয়ে আসছো?
হ্যাঁ, এই যে এই যে।
আরে কোথায় ফ্যান? দেখি দেখি দেখি। ওরে বাবা রে, মাশাল্লাহ, আমার আরবি তো আমার জন্য ফ্যান নিয়ে আসছে। তা আমার আর গরম লাগবে না, এখন আমি শান্তিতে ঘুমাতে পারবো আরবি।
হুম হুম হুম
হ্যাঁ মাশাল্লাহ, ছেলে তো আমার অনেক বড় হয়ে গেছে, মায়ের জন্য ফ্যান কিনে নিয়ে আসছে তাই তো? আরবি এই দেখে যাও, আমাদের সূর্যমুখী ফুলে পোকা বসেছে আরবি।
হ্যাঁ হ্যাঁ, এটাকে তাড়াই দাও, এটা দিয়া।
দেখো কেমনে কামড়ে ধরেছে আমাদের সূর্যমুখী ফুলটাকে। এ বাবা, একটা লাঠি আনো, লাঠি আনো আরবি, একটা লাঠি আনো।
এই যে।
এটা এটা চিরুনিটা দিয়ে মারবো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এই যা যা এখান থেকে। ও বাবা কেমনে বসে আছে আরবি, যাচ্ছে না তো। যা যা আরবি, আমি ভয় পাচ্ছি আরবি, তুমি ভয় পাও না?
না সাজি সে খেলনার বুকা,
তুমি সাহসী। এটা খেলনার পোকা। এ দুষ্ট, আমাকে বোকা বানিয়েছো, আমি তো মনে করি সত্যি সত্যি একটা পোকা।
এটা তো একটু
এই দুষ্ট, এই মাকে বোকা বানিয়েছো, ধর এই ধর, এই ধর ওকে ধর, আজকে পিটাবো। আরবি, এই আরবি, এই দেখো নানু তোমার জন্য কতগুলো চকলেট এনেছে, ললিপপ এনেছে।
কি
নাও নাও নাও, খাও, খেয়ে নাও খেয়ে নাও।
সব খাবো আমি, দাও আমাকে।
ঠিক আছে,
এই কি এগুলো সব খাবো আমি।
তুমি সব খাবে? ঠিক আছে খাও।
এই কি নানা, এগুলো কি নিয়ে আসছে?
নানু এগুলো কি এনেছে? এগুলো ললিপপ এনেছে? তাহলে কি এনেছে?
এগুলো তো আমি তো।
এগুলো টমেটো এনেছে। যা, নানু তোমাকে বোকা বানিয়েছে।